কিছুদিন আগে আমফান বলে একটা ঝড় হয়েছিল। আর আল্লাহর যত আজাব ঝড়, এই ঝড়গুলো কিন্তু যখন আসে দিনাজপুরে হয় না, লক্ষ্য রাখবেন, দিনাজপুরে হবে না, মালদাতে খুব কম, মুর্শিদাবাদে খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানে ঝড়, এই আজাবটা আল্লাহর যখন আসে তখন দেখতে পাবেন হাওড়া, হুগলি আর উত্তর দক্ষিণ 24 পরগনা, এই চারটি জেলার মানুষ চরম বিপদে পড়ে। কারণ কি? কারণ হচ্ছে এই যে বঙ্গোপসাগর থেকে যখন ঝড় ওঠে তখন ওই ঝড়টা আস্তে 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 করে ঝড় আস্তে আস্তে দুই 24 পরগনাকে একদম ফেড়ে দিয়ে চলে যায় সুন্দরবনে, যে ঝড় আছড়ে পড়ে। যদি ওই ঝড়গুলো দিনাজপুরের দিকে ঘুরিয়ে দেওয়া হতো তাহলে বঙ্গোপসাগর থেকে দিনাজপুর জেলাটা অনেক দূরে, রাস্তাতে অসংখ্য মানুষ মারা যেত। এ তো একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, অল্প মানুষকে ক্ষতি করেছেন। যাই হোক, তা আমফান ঝড়ের এক সপ্তাহ আগে থেকে আমাদের এলাকাতে মাইকিং করা হচ্ছে, যাদের বাড়িতে গৃহপালিত পশু আছেন আপনারা গৃহপালিত পশুর দড়িগুলো খুলে দেবেন। যাদের মাটির বাড়ি আছে পাকা বাড়ি লোকের বাড়িতে চলে যাবেন, বাচ্চাদেরকে বাড়ি থেকে বার হতে দেবেন না। এত কিলোমিটার গতিতে ঝড় আসছে, সন্ধ্যাবেলা থেকে ঝড় শুরু হতে পারে। দয়া করে আপনারা আমাদের বিডিও অফিসের পক্ষ থেকে খবরটা ভালো করে শুনে রাখুন। মাটির বাড়ি যাদের আছে আপনারা কেউ ঘরে থাকবেন না, বাইরে থাকবেন, ফাঁকা জায়গাতে থাকবেন, প্রয়োজন হলে মাটির বাড়িতে কেউ থাকবেন না, কারণ ঝড় আসছে। তারপরে দেখছি ওই মাইকে আবার বলা হচ্ছে তেমন ভয়ের কোনো ব্যাপার নেই, আপনাদের জন্য আমাদের মমতা ব্যানার্জি সরকার 1,50,000 ফোর্স নির্দিষ্ট করে রেখে দিয়েছে মোকাবেলা করার জন্য। মনে মনে বলছি, ওরে যারা পাগল কি আর গাছে ধরে, ঝড় হবে আর বলছে আমাদের রাজ্য সরকার 50,000 বা 1.5 লাখ ফোর্স মোতায়েন করেছে ঝড়ের সাথে মোকাবেলা করার জন্য। পারবে? পারবে? পারবে না। বিয়াদিহিল মুলক, সারা পৃথিবীর প্রত্যেকটা ব্যাপারের ক্ষমতা কে রাখে? আল্লাহ রাখে। বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় ক্ষমতাবান আপনাকে একটা কথা বললে বুঝতে পারা যাবে। নিশ্চয় আপনারা জানেন যে কলকাতা দমদম থেকে আর আপনার হাওড়া পর্যন্ত পাতাল রেল আসছে, বেলুড় মাঠ পর্যন্ত। বেলুড় মাঠ নাম শুনেছেন কলকাতার? বেলুড় মাঠ, দমদম এয়ারপোর্ট থেকে বেলুড় মাঠ পর্যন্ত কি আসছে? পাতাল রেল। মাঝখানে আছে হাওড়া ব্রিজের গঙ্গাটা।
এখন কিভাবে আসবে পাতাল রেল? তা বলছে তাহলে গঙ্গার ভিতর দিয়ে পাতাল রেলটা আসবে, গঙ্গার তলা দিয়ে। সত্যিই গঙ্গার তলা দিয়ে আসছে, কাজ কমপ্লিট। 2025 ইনশাল্লাহ চালু হয়ে যাবে, পেপারে পড়ে বলছি, 25-26-এ চালু হয়ে যাবে, কাজ একেবারে কমপ্লিট। গঙ্গার তলা দিয়ে পাতাল রেল এসে উঠবে কোথায়? বেলুড় মঠে। সব কাজ কমপ্লিট। কিন্তু যেদিন ভেঙে যাবে সেই দিনের ডেট কিন্তু লেখা নেই, আছে? নাই। ওটা কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। কোন দিন ফুটো হয়ে পানি ঢুকে যাবে এটা বিজ্ঞানীদের আওতাতে নেই। এটা কার হিসাবে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাবে আছে। আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত ব্যাপারের যা কিছু হবে মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ তাআলা সমস্ত ব্যাপারের ক্ষমতাবান। আল্লাযী খলাকাল মাউতা, যে আল্লাহ সৃষ্টি করেছেন মউতকে, ওয়াল হায়াতা, এবং হায়াতকে, জীবনকে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করে যে তোমাদের ভিতরে সবথেকে উত্তম কাজ কে করে। আপনার সঙ্গে এবার আমার কয়েকটা কথা। এক, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাল মাউতা, প্রথমে আল্লাহ বলছে আমি মরণ সৃষ্টি করেছি, তারপরে জীবন। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বুঝে শুনে উত্তরটা দেন তো, প্রথমে মানুষ মরে, অর্থাৎ প্রথমে মরণের জন্ম না প্রথমে জীবনের জন্ম? জীবন। হ্যাঁ, আমি কিন্তু জিজ্ঞাসা করবো, যে মরণ বলেছে তাকে কিন্তু ডাকবো, কিন্তু হুঁশ মোটা করে বলে দিলে হবে না। আগে মরণ সৃষ্টি না আগে জীবন সৃষ্টি? চাকা জামা তো সহজ নয়। আল্লাহ বলছে আল্লাযী খলাকাল মাউতা, আগে আমি মরণ সৃষ্টি করেছি তারপর জীবন। আসলে কোরআনে কিছু কিছু শব্দ আছে যেগুলোর মানে মতলব আমরা এখনো পর্যন্ত উদ্ধার করতে পারিনি। যেমন আপনাকে বলি, দুটো একটা জিনিস দেখাই। যেমন আব্রাহা বাদশা লোক নিয়ে, হাতি ঘোড়া নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিলেন, জানেন তো? আর আল্লাহ উপর থেকে একটা পাখির মারফতে তাদেরকে মেরেছিলেন, তাই তো? পাখিটার নাম কি? আবাবিল। একটাও তফসিরের ভিতর আপনি দেখাতে পারবেন না যে পাখিটার নাম আবাবিল। ওখানে শব্দ এসেছে ওয়া আরসালা আলাইহিম, আল্লাহ বলছে প্রেরণ করলাম তাদের উপরে তৈরন, চিড়িয়া পাখি, আবাবিল ঝাঁক ঝাঁক। আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। আবাবিল কোনো পাখির নাম নয়।
আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। কোন তাফসীরের ভিতরে আপনি দেখাতে পারবেন না যে কোন মুফাসসির বলেছেন যে আবাবিল একটা পাখির নাম। আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে। তা আমরা কিছু পবিত্র আল কোরআনের শব্দ আছে যেগুলো আমরা এখনো পর্যন্ত মানে মতলব ঠিকঠাক করে জাতির সামনে পেশ করতে পারি নি। মত বলতে আমরা মনে করি যে মানুষ মরে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখগুলি বন্ধ হয়ে যায়, আর পাড়া প্রতিবেশী কাঁদতে শুরু করে, এইটার নাম মনে হয় মরণ। এটা মনে করেছি কি করিনি? আসলে মরণ, মত শব্দের অর্থ হচ্ছে অনস্তিত্ব, আর জীবন হায়াত শব্দের অর্থ অস্তিত্ব। আমি মমতাজুল ইসলাম, আমার আব্বার মা দুজনার বিয়ে হওয়ার আগে বলুন তো দেখি আমার মায়ের পেটে আমার কোন অস্তিত্ব ছিল? ছিল? ছিল না। আমার আব্বা মা দুজনার বিয়ে হলো, কবুল বলার আগ পর্যন্ত আমার মায়ের পেটে আমার কোন অস্তিত্ব ছিল? ছিল না। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? পবিত্র আল কোরআনে কথা বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি মাটির উপাদান দিয়ে মানুষকে তৈরি করেছি, আর তোমার বাপের বীর্য, তোমার মায়ের বীর্য, ফাকাসাউনা ইজামা লাহমা, মায়ের পেটের ভিতরে গোশতের টুকরা হিসেবে তৈরি করলাম। তারপরে আস্তে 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 করে গোশতের টুকরাটাতে আমি আল্লাহ রূহ ফুঁকে দিলাম। তুমি তোমার মায়ের ভিতরে পেটের ভিতরে আস্তে আস্তে নিজের অস্তিত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হাত দিলাম, তোমার পা দিলাম, তোমার চোখ দিলাম, তোমার ঠোঁট দিলাম, তোমার স্পিকার দিলাম, কথা বলার জন্য মুখে ভাষা তৈরি করে দিলাম, তোমার চোখে আই পাওয়ার বসিয়ে দিলাম, সব কিছু আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে অস্তিত্বে নিয়ে এসেছি। এতক্ষণ তোমার কোনো অস্তিত্ব ছিল না। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন খলাকাল মাউত, আমি মউতকে সৃষ্টি করেছি, বলে হায়াতা, তারপরে অস্তিত্ব দান করেছি। হায়াত মাউত কেন তৈরি করা হলো? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সবথেকে ভালো আমল কে করবে এইটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের হায়াত আর মাউত অর্থাৎ তোমাদের পৃথিবীতে আমি তৈরি করেছি।
টিভি বন্ধ হয়ে গেছে, টিভি বন্ধ,
এই টিভির পর্দার দায়িত্বে কে আছেন ভাই?
বাড়ি চলে যেতে রাগ করে।
মেয়েরা সব রাগ করে বাড়ি চলে যাচ্ছে। যার চাবি পড়ে যায় যাকে যা, হারানো জিনিস এলান করতে হয় না, যার পড়ে গেছে সে বুঝবে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে মেয়েদের ওদিকে পর্দাটা দয়া করে আপনি একটু ব্যবস্থা করে যান, এই দায়িত্বে যিনি আছেন। তাহলে যে কথা বলছিলাম, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কিসের কারণে? ভালো আমল করার কারণে। আচ্ছা, এখানে আলেমরা তো বসে আছেন, আপনারা খুব ভালো বলতে পারবেন যে পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় আমল করার কথা বলেছে, প্রতিটা জায়গায় আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া আমিলুস সলিহাত, আমল করো নেক আমল, আমল করো আমলে সলেহ, ভালো আমল করো। তার মানে আল্লাহ যখন বারবার ভালো আমল করার কথা বলছে, নিশ্চয়ই তাহলে বর্তমান বাজারে খারাপ আমলও আছে। আছে না নেই? আছে। গাদা গাদা খারাপ আমলে ভর্তি। কারণ আল্লাহ তাআলার ভাষা শুনুন, আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর মানুষ তারা আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। বলুন তো এরা কারা? আমল করেও জাহান্নামে যাবে, এরা কারা? আশ্চর্য ব্যাপার নয়? আমল তো ভালো জিনিস, ভালো জিনিস নয়? কিন্তু আল্লাহ বলছে এত আমল তারা করবে, নাসিবা, এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে জাহান্নামে ঢোকানো হবে। এরা কারা? আর একটা কথা বলছে, এই যে পানির বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলের গায়ে কোনো এক জায়গায় লেখা আছে 100% খাঁটি, লেখা আছে না নেই? সব জিনিসে থাকে না? থাকে। এই 100% খাঁটি লিখেছে কেন? এই কারণে 100% খাঁটি লিখেছে যে অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে তাই। তাছাড়াও খাঁটি লিখতে যাবে কেন, তাই না? তাহলে কেউ লিখতো না, অন্য কোম্পানিতে ধরা পড়েছে যে এটা খাঁটি নয়। তা আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এক শ্রেণী মানুষ আমল করার পরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। আর পবিত্র আল কোরআনে যত জায়গাতে আমল করার কথা বলা হয়েছে, প্রতিটা জায়গাতে উত্তম আমলের কথা বলা হয়েছে। কি আমল? উত্তম আমল। উত্তম আমল কাকে বলে? উত্তম আমল কাকে বলে? উত্তম আমল ওই আমলকে বলে যে আমল করার কথা বলেছেন নবী, যে আমলের পদ্ধতির কথা বলেছেন নবী, যে আমল করার কথা বলেছেন কে? আল্লাহ। যে আমলের পদ্ধতির কথা বলেছেন কে? আল্লাহ। এই দুইটা পদ্ধতি ছাড়া আপনি যদি কোনো মানুষের তৈরি করা কোনো জিনিস যদি করতে যান, তার নাম হবে খারাপ আমল। তার নাম কি? খারাপ আমল। আমাদের বাজারে কত খারাপ আমল আছে, কত যে আছে, আল্লাহু আকবার। নামাজ থেকে নিয়ে অজু থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত কত যে আমল আছে, যে আমলগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ পাওয়া কি যায় না। পিঠে চেপেছিস আর বয়স্ক বাপটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস, এ কেমন বুদ্ধি রে? তখন বেটাটার বিবেকে ঘা দিল, সেও নেমেছে গাধা থেকে। নিয়ে ওর বাপ তখন বলছে, এক কাজ কর, আমি গাধাটার সামনের দিকে দড়ি ধরবো, আর তুই পিছন দিক দিয়ে কোন একটা কুঞ্চি টুঞ্চি নিয়ে ওকে মারতে মারতে আসবি, যাতে ভালোভাবে আসে। বাপ বেটা দুজনাই হাঁটছে, গাধাও হাঁটছে। কিছু দূর পরে আরো এক শ্রেণীর লোকের সঙ্গে দেখা হলো, তারা বলছে, ওরে সত্যি গাধা দেখেছি, তা মানুষ তোদের মতো গাধা জীবনে দেখিনি।
গাধা কিনে লোক কিসের কারণে? চড়ার কারণে, মাল বাওয়ার কারণে। তা গাধা কিনে নিয়ে কেউ কোনোদিন হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে আনে? পাগল, পিঠে চাপ। এরা বাপ বেটা তখন ভাবছে যে কোনো দিকে তো মানুষের মন জয় করা যাচ্ছে না, নিয়ে বাধ্য হয়ে বাপ বেটা দুজনা গাধার পিঠে উঠেছে যে দেখি এবারে লোকে কি বলে। দুজনা যখন গাধার পিঠে উঠে যাচ্ছে তখন আর কিছু লোকের সঙ্গে দেখা, তারা তখন বলছে সত্যি নিষ্ঠুর দেখেছি দেখেছি, তোদের বাপ বেটার মতো নিষ্ঠুর নেই, একা একা চাপলে নাই হতো, দেখ সর্বনাশ, দুজনা মিলে চেপেছে। হ্যাঁ? তখন ওর বাপ বাধ্য হয়ে বলছে এইখানেই দাঁড়া, এক কাজ কর, তুইও চাপবি না আমিও চাপবো না, গাধাটা গরু যেমন জবাই করে তেমন ফেল, ফেলে তার হাত পা গুলো জুত করে বাঁধ, আর মাঝখান দিয়ে একটা বড় বাঁশ ভরে দে পায়ের তলা দিয়ে, তুই কাঁধেলে আর আমি কাঁধেলেই দুজনা কাঁধে করে বাড়ি নিয়ে যাব। তা কাঁধে নিয়ে যখন বাড়িতে যাচ্ছে তখন চায়ের দোকানে আরো পাঁচটা লোক বলছে, কি ব্যাপার ভাই, গাধা মারা গেল নাকি? বলছে মারা যাবে কেন, কিনে নিয়ে যাচ্ছি। তো বলছে কিনে নিয়ে যাচ্ছি তা হাঁটিয়ে নিয়ে যাও। বলছে না হাঁটিয়ে কেন নিয়ে যাবো, এমনিতে নিয়ে যাচ্ছি। বলছে ওই জন্য লোকে মানুষকে বলে গাধা, তোরা বাপ বেটা দুজনাই গাধা, আসলে ও গাধা নয়। কি বুঝলেন? কিনে থেকে নিয়ে এই পর্যন্ত কোনো মানুষের মন জয় করতে পেরেছে? এর নাম মানুষ। তা আমি যে আমাকে যে ব্যাপারে বলতে বলেছেন হয়তো তার মনোভূত হবে না, তবে আমি পবিত্র আল কোরআন থেকে আলোচনা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। কোরআনে আমি আল্লাহ যে ঘটনা বর্ণনা করেছি, যে কথাগুলি বর্ণনা করেছি, এই কথার থেকে উত্তম কোন কথা পৃথিবীর জমিনে আর একটাও নাই। আছে? নাই। কোরআন হচ্ছে শ্রেষ্ঠ বাণী। কার বাণী এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাই না? জি। আমি আপনাদের সামনে যে সূরা তিলাওয়াত করেছি, সূরাটির নাম হচ্ছে সূরা মুলক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র আল কোরআনে 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, সূরাটির নাম হচ্ছে সূরা মুলক। কোন মানুষ যদি এই সূরাটি যদি তেলাওয়াত করে, তাহলে কিয়ামতের মাঠে এই সূরা নিজে আল্লাহর সঙ্গে কথোপকথন করবে, অর্থাৎ আল্লাহর পিছনে লেগে যাবে যে আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমাকে যে ব্যক্তি তেলাওয়াত করেছে তাকে তুমি জান্নাতে না ঢুকিয়ে দিচ্ছ, আমি সূরায়ে মুলক আল্লাহ আমি তোমার পিছন ছাড়ছি না।
এত গুরুত্বপূর্ণ একটি সূরা। দুই, তাফসীর ইবনে কাসিরের আর একটা কথা বর্ণনা করা হয়েছে যে এই সূরাটি তেলাওয়াত করলে একটা মানুষ কবরের আযাব থেকে বেঁচে যাবে। এই সূরাটি যদি কেউ তেলাওয়াত করে। খুব মূল্যবান একটি সূরা। আপনাদের সামনে আমি একটা একটা করে আয়াত পেশ করছি আর তার হালকা একটু বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এক, আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতপূর্ণ ওই আল্লাহর বিয়াদিহিল মুলক, যার হাতে রয়েছে সারা পৃথিবীর রাজত্ব। সারা পৃথিবীর রাজত্ব কার হাতে? কার হাতে? সারা পৃথিবীর সমস্ত ব্যাপারে ক্ষমতাবান কে? আল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলছেন, কি বলছেন? তাবারাকাল্লাযী, বরকতপূর্ণ ওই আল্লাহ, বিয়াদিহিল মুলক, যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা। যে জমিনে বসে আছেন, যে জমিনে আপনি বসে আছেন, এই জমিনটা কার? আল্লাহ। আপনার তো ভালো জ্ঞান দেখতে পাচ্ছি, আপনি তো বুদ্ধিমান লোক। অথচ এই জমিটার কারণেই যে আপনি আপনার বোনের সঙ্গে আজকে 20 বছর আপনার সম্পর্ক নষ্ট, এই জমিটার কারণেই আপনার ভাইয়ের সঙ্গে মারামারি করে আপনার বড় ভাই আজকে 3 বছর জেলে বসে আছে। ঘটনা আছে না নেই? আপনি তো বলছেন এই জমিন কার? আল্লাহ। জমিন কিন্তু আপনার নয়। কারণ হচ্ছে এই যে জমিন যদি আপনার হতো তাহলে কিয়ামত পর্যন্ত এই জমিকের মালিকানা আর দ্বিতীয় কোনো মানুষের হতো না। আপনি আজকে মরে যান, কালকে জমির মালিকের নাম চলে আসবে আপনার বেটা, ও মারা যাবে, তারপরের দিন জমি দেখবেন রেকর্ড হয়ে গেছে আপনার পোতার নামে। আপনার পোতা মারা গেল, দেখবেন তার বেটার নামে জমি অলরেডি রেকর্ড হয়ে গেছে সরকারি ভাবে। হয় কি হয় না? তার মানে বোঝা যায় এই জমিন কার? আল্লাহ। আর একটা কথা বলছি, ইসলামে একটা পদ্ধতি আছে, তার নাম হচ্ছে ওসর। আছে না? জমিতে ধান লাগলে আল্লাহর দরবারে ওসর পৌঁছে দিতে হবে কি হবে না? মাদ্রাসাতে হবে। তা জমিন যদি আপনার হবে, তা ওসর কেন আল্লাহকে দিতে হবে? মসজিদ মাদ্রাসায়, আপনার মাদ্রাসায় দিতে হবে কেন? জমিন তো আপনার, কিন্তু আপনি খুব ভালো করে নিজেও জানেন এ জমিনের মালিক আমি নয়। পরের জমিতে আপনি চাষ করেন, খাজনা স্বরূপ জমির ওসর পৌঁছে দিতে হবে। হবে কি হবে না? হবে। সমস্ত ব্যাপারে ক্ষমতা তাহলে কে? আল্লাহ। আপনাকে একটা কথা বলি, বুঝতে খুব সুবিধা হবে। মানুষ কত বড় বোকা দেখুন।